খ্রিস্টপূর্ব 326 সালে এক মহাযোদ্ধা এসেছিল পৃথিবীর এক প্রান্ত থেকে, আলেকজান্ডার the great. আর এক প্রান্তে ছিলেন ভারতের রাজা জগৎসেনা বা গ্রিকদের ভাষায় পোরাস। এই দুই রাজার মুখোমুখি হয়েছিল এমন এক যুদ্ধে যা ইতিহাসের বিরুদ্ধে প্রতীক হয়ে আছে। আলেকজান্ডার the great পৃথিবীর প্রায় সব অঞ্চল জয় করে ফেলেছেন। তিনি চান পৃথিবীর শেষ প্রান্ত ভারত পর্যন্ত পৌঁছাতে। তখন ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে রাজত্ব করতেন সাহসী রাজা জগৎসেনা। দুই সেনার মুখোমুখি হলেন হাইডাস নদীর দুই পাড়ে। পাশে গ্রিক সৈন্যদের সুসজ্জিত বাহিনী আর আরেক পাশে ছিল জগৎসেনের হাতি ও ঘোড়সওয়ার বাহিনী। এই ছিল দুই সভ্যতার সংঘর্ষ, পশ্চিম বনাম পূর্ব। রাতের অন্ধকারে আলেকজান্ডার তার বাহিনীকে নদী পার করান। ভোরবেলায় যুদ্ধ শুরু হয়। জগৎসেনার যুদ্ধ হাতি আর সৈন্যরা বীরত্বের সাথে লড়াই করতে থাকে। বজ্রপাত, কাদার রক্ত আর গর্জন সব মিলিয়ে যুদ্ধক্ষেত্রে হয়ে ওঠে নরক। আলেকজান্ডার বুঝলেন হাতির বাহিনীকে সরাসরি হারানো সম্ভব নয়। তিনি কৌশলে সৈন্যদের ছড়িয়ে দেন, হাতির চোখে ও পায়ে আক্রমণ করতে বলেন। ধীরে ধীরে জগৎসেনার বাহিনী দুর্বল হতে থাকে। জগৎসেনা আহত হলেও যুদ্ধ থামেননি। তার হাতি আয়রাবত তাকে রক্ষা করছিলেন যতক্ষণ না শেষ রক্তবিন্দু ঝরে পড়ে। অবশেষে ক্লান্ত রাজাকে বন্দি করে আলেকজান্ডারের সামনে আনা হলো। আলেকজান্ডার জিজ্ঞাসা করলো, তোমার সাথে কেমন ব্যবহার করা উচিত রাজা? জগৎসেনা গর্জে উঠলেন, যেমন ব্যবহার একজন রাজাকে আরেক রাজার সঙ্গে করে। এই উত্তর শুনে আলেকজান্ডার মুগ্ধ হয়ে যান। আলেকজান্ডার জগৎসেনাকে মুক্তি দেন, তাকে আবার রাজা বানান এবং বলেন, আজ আমি যুদ্ধ জিতেছি, কিন্তু তুমি আমার হৃদয় জয় করেছো। এইভাবে দুই মহান রাজা পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে যুদ্ধের ইতি টানেন। এই যুদ্ধে আমাদের শেখায় শক্তি দিয়ে জয় করা যায় ভূমি, কিন্তু সম্মান দিয়ে জয় করা যায় হৃদয়।